Hello everyone, আসসালামু আলাইকুম, it's Bithi Hossain, welcome to my another vlog. তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়ে আসলাম খুবই মজাদার একটা ভিডিও। তোমরা I guess বুঝে গেছো আজকে কোথায় যাবো। আজকে যাবো টিআরএস এর শপিং, এই শপিং বলে টিআরএস এর শোরুমে শপিং করতে। তো চলো let's go. আর এর কিন্তু এর ভিতরে আমার পরীক্ষা চলতেছে, জানি না কি দিয়ে কি করবো। তো আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, মানে আমাদের একটু যমুনা ফিউচার পার্কে একটু কাজ হয়েছে, তাই বললাম যে চলো ওইখানে যে মানে দু জায়গায় কাজ একসাথে করে আসি। তো যেহেতু আজকে ফার্স্ট ওপেনিং হচ্ছে, তো মানে তাদের সাথে দেখা করবো। আর আমাদের স্বপ্ন ছিল আমি টিম রাকিব হোসেনের সাথে দেখা করব, এর জন্য বৃষ্টিও খুবই এক্সাইটেড, আমিও। তো চলো যা যাক, আর সম্পূর্ণ আজকে থাকবে এই ব্লগে, তো ব্লগটা মিস না করে তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করে ফেলো। দেখো কত কষ্ট করে রোদের ভিতরে দাঁড়ায় শুট করতেছি, জানো না কত কষ্ট হবে তার ভিতরে এখন আমাদের।
এর জন্য চেহারাটা কালো দেখা যাইতেছে।
আর এখন যেতে হবে যমুনা ফিউচার পার্কে, জানি না কয় ঘন্টা লাগবে যেহেতু জ্যাম থাকে। তো চলো আগে যাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা বের হয়ে যাচ্ছি সবাই মিলে। এটা হলো বিশ্বে আজকে লোক, জানি না বিশিকে কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট বক্সে বলবো। আমার কাছে কেমন লাগতেছে এটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর
আজকে মেকআপটা অনেক সুন্দর হয়েছে, ঠিক না?
আর I hope আজকে কিছু একটা ভালো হবে, যেহেতু আমরা হ্যাঁ রাকিব হোসেনের অনেক বড় একটা ফ্যান।
কারণ আমরা অনেক ফ্যান, জানি না কি হয় না কি হয়।
আর যদি রাকিব হোসেনের সাথে দেখা হয় তাহলে আমি,
আমাদের বাসার সবাই, মানে আমাদের ঘরের সবাই ভিডিও দেখে রাকিব হোসেনের।
আর আমি আজকে যদি রাকিব হোসেনের সাথে দেখা হয় আমি অনেক খুশি হব। আমার একটা ড্রিম ধরতে গেলে পূরণ হবে।
সত্যি আমরা অনেক খুশি হব, কারণ না আমরা অনেক বড় ফ্যান।
অনেক দিন ধরে দেখি
আমাদের অনেক ইচ্ছা ছিল যে ওনাদের সাথে দেখা করার, একদিন না একদিন ইনশাল্লাহ হবে। এটা আজকে যদি হয় তাহলে আমি অনেক খুশি হব।
এটা পূরণ হবে। তো এটার জন্য মানে অনেক খুশি, অনেক এক্সাইটেড। তোমরা তাড়াতাড়ি করে রাকিব হোসেনকে মেনশন করে দিয়ে যাও।
আর লাইক করো তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি করে লাইক করে দেখো আমার।
রাকিব, আমরা রাকিব হোসেনের সাথে দেখা করবো, কি কি করি না এই ভিডিওটা ফুল দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ দেখতে হবে আর লাইক কমেন্ট করতে হবে।
আর লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইবটা করো প্লিজ প্লিজ।
হ্যাঁ দেখা যাক আজকে আমরা কি করে। তো তাড়াতাড়ি করে লাইক করে দাও। আর আমাদের যমুনাতে, যমুনা বলে কিনা, হ্যাঁ যমুনা ফিউচার পার্কে আমাদের একটা কাজ আছে, মিলে জন্য আজকে যাওয়া। দুই কাজে দুই কাজে একসাথে করে আসবো। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কেমন লাগে বৃষ্টির?
অনেক ভালো।
আমার অনেক ভালো লাগতেছে। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলে যাও। আম্মু আব্বু বের হয়ে গেছে, আমাকে ধুয়ে চলে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। বৃষ্টি কাজকে রেখে আমরা চলে যাবো। বৃষ্টি কাজকে রেখে আমরা চলে যাবো।
না, আমি তোমাকে রেখে চলে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি।
গেছিল তো লাঠি তালা দিয়ে এসেছে। হ্যাঁ, তুমি ফোনে কথা মানুষকে এইভাবে কথা পেয়েছিল, এইভাবে নিয়ে যেতে পারে এই অবস্থা।
তো আমরা এখন যমুনা ফিউচার পার্কে চলে আসছি। আজকে শুক্রবার।
আর বেশিক্ষণ নাই যাওয়ার, অনেক ভালো লাগতেছে। মানে যত কাছে যেতেছে তত আরো নার্ভাস লাগতেছে। আল্লাহ যেন আজকে আমাদের সাথে দেখা হয়ে যায়, তাহলে অনেক খুশি হব। খুশি হব না?
হ্যাঁ, অনেক
অনেক খুশি হব। আর রোদ, আল্লাহ প্রচুর পরিমাণে রোদ আর গরম, তো অনেক কষ্ট করে চলে আসছি। কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে যে এত কাছাকাছি চলে এসেছি,
হ্যাঁ, এত কাছে চলে আসছি, জানি না কি হবে, তাও এক্সাইটেড, কারণ টিম হ্যাঁ টিম রাকিব হোসেনের সাথে দেখা করব।
ভিতরে অনেক ভয় ভয় লাগে।
ইচ্ছা আছে সানফ্লাওয়ার বা নুসরাত জাহান ওইসব যাওয়ার, দেখি মানে কি করতে পারি। আর দেখাচ্ছি তোমাদের, আজকে বেশি ভিড় দেখো, একদমই ভিড় নাই। এই যে বৃষ্টি,
এখানে ভিড় থাকবে না কি ভিড় থাকবে?
হ্যাঁ যেহেতু আজকে শুক্রবার, এর জন্য মনে হয় এত ভিড় নাই। প্রত্যেকটা ইসের ছবি অনেক ভালো লাগতেছে। এই তো যমুনা ফিউচার পার্ক।
যদি এখন যেয়ে দেখি যদি চলে গেছে তাহলে কেমন লাগবে?
হ্যাঁ তখন অনেক কষ্ট লাগবে, আর কিছুই না। কে তোমার কেমন লাগবে?
অনেক খারাপ।
হ্যাঁ প্রচুর খারাপ। তো এখন আমরা যাই, যে তোমাদের সাথে দেখা হচ্ছে। এর আগে নো। আর আমরা যা দেখবো এবং তোমাদের সাথে ওটা শেয়ার করব। এই তো প্রায় কাছাকাছি, বুকটা অনেক মানে হার্টবিট অনেক বেড়ে গেছে। দেখতে পেলে জানি না কি করব, হয়তো আকাশ সমান খুশি হবো। তো চলো যাই। এখন আমরা যে ঢুকতেছি, অনেক চলো চলো স্ক্যান করছে, পূজা যাও, গরম শেষ। মিনিসো এমনি অনেক শখের মিনিসো। এখন দেখি যাই, প্রথম কোন দিক দিয়ে যাবো I don't know. মনে যদি এটা কি, এটা যদি হয় যেটা আজকে যেটা একটু দেখা হয়ে যায়, এটা অনেক ভালো লাগবে যদি আজকে দেখা হয়।
সেটা
কেমন লাগবে তোমার যদি আজকে দেখা হয়?
অনেক ভালো।
আর আজকে যমুনা ফিউচার পার্কে তো মানুষ নাই, তো দেখা যাক কোথায় যাই। কি খবর বৃষ্টির?
ভালো খবর, অনেক ভালো খবর। Level one, দুই, তিন, সাত নাম্বার কত জানি?
Twelve A zone A level one, এটা লেভেল ওয়ান। তো যাই দেখি, আসুন।
তাড়াতাড়ি, এত সময় লাগে, তাড়াতাড়ি চলে। আর অনেক ভালো লাগছে, আল্লাহ জানতে দেখা হবে কিনা। লেভেল ওয়ান নিচে মনে হয়, নিচেরটা ছিল লেভেল ওয়ান, এটা লেভেল টু। আচ্ছা দেখি, তখন আমরা খুঁজতেছি দেখি পাই কিনা। অবশ্যই পাবো লেভেল ওয়ান। ওইখানে খেলনা, এটা অনেক সুন্দর না বৃষ্টি? এটা অনেক সুন্দর না? হুম, বাচ্চাদের জন্য। দেখো, আসো, কোথায় যাবা? এই চলো লেভেল ওয়ানে যাই। এখান থেকে দেখতে হবে না, ওই পাশে, ওই পাশে যাব। হ্যাঁ কি দেখো, কত বড়। এই যে নিচে, আমরা নিচে আসি, নিচ থেকে একদম উপরে। আসো আগে জনতা ব্যাংক খুঁজে, জনতা ব্যাংকের পাশে। আর আজকে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো। আর টিম রাকিব হোসেনের সাথে দেখা করবো। তো চলো, আজকে একদম ভিড় কম না, এদিক দিয়ে নিচে চলো।
আমরা টিআরসি শোরুমে চলে আসি। যে টিম রাকিব হোসেন, অন্তরা সব চলে, এই আমরা চলে আসছি শোরুমে। জানি না হ্যাঁ টিভিতে
অনেক ভালো লাগতেছে, ভয় লাগতেছে। কেমন বাস্তবে এমন না,
আমরা চলে আসছি। আমাদের অনেক হাত পা কাঁপতেছে। কেমন লাগে বৃষ্টি?
অনেক ভালো, ভয় লাগতেছে, কাঁপতেছে কেমন।
হ্যাঁ ঠিক আছে, দেখো কত সুন্দর চলে আসছি আমরা। আর ভয় লাগছে না, এখন ওপেন করে নাই।
ভালো অনেক সুন্দর করে ছবি।